সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা চিকিৎসা করবো আমরা। আপনার ভাই আছে, সে বিদেশ থাকে না, বিদেশে থাকে আর কি।
জি।
জিনের সমস্যা আছে, মাঝে মাঝে কি হয়, কি হয়ে যায় নাকি সমস্যা করে,
সমস্যা করে যখন তখন হচ্ছে খিঁচুনি টাইপের একটা সমস্যা হয়।
খিঁচুনি টাইপের একটা সমস্যা হয়।
তারপর হচ্ছে যে ওনার মুখ দিয়ে হচ্ছে ফেনা বেরোয়।
হুম হ্যাঁ হ্যাঁ। আবু সাইদ ভাই সামনে আসেন তো।
জি জি, আসসালাম।
কালকে ওই যে চিকিৎসা হাজিরা দেখছিলেন, ওইটা হচ্ছে ওই যে একটা জিন পাইছিলেন না?
জি
একটা জিন আছে, একটা বদ জিন আছে। আচ্ছা, আমরা আজকে ওনার ভাই হচ্ছে বিদেশ থাকে, তা আমরা মুমিন জিনের মাধ্যমে এই তুলা তুলারাশি লোক, তুলারাশি লোকের মাধ্যমে মুমিন জিনের মাধ্যমে ধরে এনে তুলারাশির উপর ভর করে তারপর চিকিৎসা করবো। আপনারা অনেকে যারা যে জিনগুলো দূর থেকে ক্ষতি করে আর কি, বা রোগীর শরীরে ভর করে না, ওই জিনগুলো বিভিন্ন কবিরাজ তাবিজ তোমার আপনার ইয়া ওই যে তেল পড়া পানি পড়া এগুলো দেখাতাম, ঠিক না? কিন্তু আমি কিন্তু ওটা করি না। আমি হচ্ছে মুমিন জিনের মাধ্যমে ধরে আনি রোগীর জিনগুলোকে তুলা রাশির উপর ভর করে চিকিৎসা করি। আর যেগুলো রোগীর শরীরে ভর করে ওইগুলো আমি রোগীর উপর চিকিৎসা করি। আপনারা ভিডিও দেখে থাকবেন চ্যানেলে। ইনশাল্লাহ আজকে একটা চিকিৎসা করবো। ভাই বিদেশে থাকে, আমরা দোয়া করবেন আমি চিকিৎসা পরিপূর্ণ সাকসেস হই এবং আল্লাহ তাআলা যেন রোগীর সুস্থ দেয়, সুস্থতা দান করে, নিরাপত্তা দান করে। আচ্ছা, আবার দেখেন রোগীর নাম হচ্ছে আবু সাহেবের সামনে আসেন।
জি জি।
নাম হচ্ছে মোবারক, বাবা বাবুল থাকে যেন কোথায়?
কুয়েতে।
নাম হচ্ছে মোবারক, বাবা বাবুল সরকার, মা শাহিদা বেগম, কুয়েত থাকে।
হুম, তার উপরে বেশ একটা বদ জিন আছে, মহিলা বদ জিন,
আচ্ছা, উজ্জয়নটাকে ধরে নিয়ে আসেন।
যে আমার দশ হাজার বাহিনী, যে ওই জিনটাকে ধরে নিয়ে আসছো। ইউসালু আলাইকুম আসওয়াদ মিনান নার। এবার দ্রুত ধরে নিয়ে আসছো, একবার শরীরের ভিতর থেকে দ্রুত ধরে নিয়ে আসো, দ্রুত।
হাত পা বাঁধেন।
কে রে তোরা?
নাম কি তোমার? বন্দি করা হলো তোমাকে। নাম কি?
জামেলা।
জামেলা। মোবারকের ধরছো কেন তুমি?
মোবারককে ভালোবাসা করি।
কতদিন কতদিন ধরে আছো মোবারকের সাথে?
পনেরো বছর, পনেরো বছর।
মোবারকের সাথে কতদিন? হ্যাঁ, ছোট থেকে।
হুম,
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে?
আমি একাই।
একাই। মোবারক বিদেশ গেছে, তুমি কি তার সাথে বিদেশ গেছো?
বিদাস বিদাস মিদাস বুঝি না, সে যেখানে যাবে আমিও সেখানেই থাকবে।
হুম, কারণ কি? অপরাধ কি?
কে আমি ভালোবাসি না,
কি ভালোবাসো?
ভালোবাসি না।
ভালোবাসো না থাকো কেন তার সাথে?
ভালো লাগে,
ভালো লাগে কেন? তোমাদের মধ্যে জিন নাই তাদের ভালো লাগে না, তাদের ধরো
সবই আছে, জিনকে পছন্দ করি,
করো, তাহলে মানুষের উপর ধরছো কেন? সে তোমার কি ক্ষতি করছে?
একও আমি ভালোবাসি না।
বাসনা তো ভালোবাসা চলে যাও, ক্ষতি করো কেন?
ক্ষতি তো কর্মই
কারণ কি? অপরাধ কি রোগীর?
হয় আমার। ছোটকালে আমি, সে যাচ্ছে, আমি অদৃশ্য হয়ে বসে আছি, সে আমার একবারে গেড়ে পাড়া দিয়ে,
হ্যাঁ, কোথায়, কোথা থেকে এটা?
এটা অনেক আগে,
ছোট থেকে কোথায়? গ্রামের বাড়িতে না ঢাকাতে বসে এই জায়গা?
এটা গ্রাম আর ঢাকা বুঝি না, অনেক আগের কাহিনী রোডে, কিন্তু এত কিছু তার আমার মনে নেই।
হুম
কিন্তু আমি যে কোনো একটা রোডে অদৃশ্যে ঘুমিয়ে আছি, আমার একবার পাড়া দিয়ে খানে আমার ভেঙে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ভেঙে বাজে। তুমি অদৃশ্যে ঘুমাইছিলে, তুমি মানুষের চলাচল চলাচলের পথে কেন ঘুমাইছিলা? সে কি তোমাকে দেখছে?
দেখছে
দেখে নাই তো। তুমি তো তুমি নিজেই তো বললা তুমি অদৃশ্য ছিল, অদৃশ্য ছিল না? তুমি নিজেই স্বীকার করছো। নিজে যখন স্বীকার করলে আমি অদৃশ্য ছিলাম, তা আমার উপর আঘাত, তাহলে তো লোকটার দোষ না, যেহেতু তুমি অদৃশ্য।
আমি মানুষকে দেখতে পাই, মানুষ কি আমারে দেখতে পায় না?
মানুষ কেমন তোমার জিন মানুষ কোনদিন জিন দেখতে পাই? আমি তোমার দেখতে পাচ্ছি যে তুমি আমার সাথে কথা বলতেছো, আমি দেখতে পাচ্ছি।
পাচ্ছ।
থাপ্পড় দিয়ে দাঁত সবগুলো ফেলাই দেবো, বেয়াদব জানি নোংরা। তোমার এসে দেখে নাই তো তুমি ওই জায়গাতে সরে যাবে, সেটা তো তোর দোষ না। তুমি মানুষের চলাচলের পথে ছিলা কেন? মানুষ তো জিন দেখতে পারে না, যেহেতু সে দেখে নাই তো তুমি সরে যেতা, তো তার তো অপরাধ না, তুমি তাহলে ধরলা কেন?
হুম।
হুম বলো, রোগীর কি কি ক্ষতি করো তুমি?
আমি আমি রোগীর যে খিঁচুনি বা যে সমস্যাগুলি, এখন তো রোগীরও এই সমস্যা আমি করব।
হ্যাঁ, এই রোগীকে কেমনে করবা?
এখন দেখবা,
হুম কর, কেমনে কর, পার কর, কর তো।
দেখবা, এই যে
হুম দেখবো, দাও কর। এটা তো তুই, এটা তো অভিনয় করতে রোগীর, এটা তো অভিনয়।
কর্ম কর্ম
তুই পারো এর পারলি ক্ষতি করতে আমার সামনে কেমনে পারবি?
কর্মই তো।
হ্যাঁ
এই যে একটা টাক দেবো ওই যে ওয়ালের সাথে, মাথাটা ভেঙে যাবে।
হ্যাঁ,
হা হা হা,
আমি কি তোমার ছাইড়ে দেবো? হুম, তুমি আমাকে টাক দেবো, আমি তোমার ছাইড়ে দেবো? হ্যাঁ, আচ্ছা যাই হোক, রুগীর তুমি কি কি ক্ষতি করো?
কিচ্ছু করতে পারবে না। রোগীর অনেক সমস্যা করে ফেলেছি, মৃত্যু করতে পারছি না, অনেক চেষ্টা চালাচ্ছি,
হুম হুম হ্যাঁ, কেন কি করতে যাচ্ছ তুমি?
মেরে ফেলবো।
কারণ অপরাধ
সে আমারে বন্দি করে দিয়েছে,
কি বন্দি করে দিয়েছে?
এই জিনটা ভেঙে দিয়েছে,
ভাঙ্গা ঠিক হয় নাই? কেন কি হয়েছে? আমার গিটিতে কি সমস্যা তোমার? গেটেতে
এখানে একবারে এখানে ব্যাক হইয়া গেছে।
ব্যাক হয়ে গেছে। আমি যদি কোরআন শক্তিতে আল্লাহর রহমতে ঠিক করে দিই তাহলে কি রুগী সেরে যাবে? তোমার
ঠিক করে দিলে আমি যা সাজা পাচ্ছি ওইটার আমি প্রতিশোধ দিব।
তোমার এখন আমি কোরআনের আয়াত করে ফুঁক দেবো যে আল্লাহ তাই ইনশাআল্লাহ তোমার গিটি ঠিক হয়ে যাবে।
গেড়ি তো ঠিক হয়ে যাবে।
তাহলে তুমি রুগীর ছেড়ে সেটা আমার রুগীর দোষ না, রুগী তো ইচ্ছাকৃত তোমার দেয়নি, দিছে, ইচ্ছাকৃত দিছে। আমি যদি এইবারই ইচ্ছাকৃত তোমার, এটা আমার অপরাধ। কিন্তু আমি যদি আমার অনিচ্ছায় বা কোনো দুর্ঘটনা বশত তার আমার দ্বারা কোনো ক্ষতি হলে এটা কি আমার দোষ? আমার দোষ না। তাহলে উচিত কি তার আমার ক্ষমা করে দেওয়া উচিত। তা আমি তোমার সে অনিচ্ছাকৃত ভাবে পাড়া দিয়েছে, হয়তো দেখে নাই, তুমি রোডের উপর ছিলে, এটা তোমারও দোষ, তুমি চলাচল পথে ছিলে কেন? দেখে নাই সে পাড়া দিচ্ছে, যাই হোক এতদিন তো শাস্তি দিছোই, তুমি শাস্তি পাইছো, কষ্ট পাইছো পাড়ার দ্বারা, তোমার ঘেটি ভাঙছে যাই হোক, বা বাঁকা হয়েছে, ব্যথা পাইছে যাই হোক, তাহলে তো তুমি অনেক কষ্ট দিছো, তার পরিবারের ক্ষতি করছো, করছো না নাকি?
হুম।
পরিবারের ক্ষতি করছো? এই এই কে চিনো?
হ্যাঁ, সে তার ভাই।
এই কে বলো তো ভাই? তো পরিবারের কোনো ক্ষতি করছো তুমি?
পরিবারের উপরে ঝগড়া কাবাইস রাখে। আহ আহ আহ
আর আর কি কি করো? আর কি কি ক্ষতি করো?
কেউ রে শান্তিতে রাখবো না আমি।
আর কি কি ক্ষতি করো? পরিবার এদের উপর এসে ক্ষতি করো?
এগো সবার উপরে জাদু করি,
কি? হ্যাঁ, আর
এগো উপরে ঝগড়া বাজিয়ে রাখি, কেউর সাথে কেউ মিল মহব্বত নেই।
আর কি করো? হ্যাঁ, আর
তারপরে অনেক সময় বালা মুসিবত, তারপরে অসুখ বিসুখ বাজিয়ে রাখি
হুম, এরপর এরপর কি কোনো ক্ষতি করো এই ভাইয়ের উপর?
করি, এর উপরে এসো মাথা গরম করে রাখি।
কি করো? হুম, আর
যেখানে যে সময় ঝগড়া বেজে যায় ওই সময় আমি সবার মাথা অনেক গরম করে ঝগড়া বাজিয়ে দিই।
হুম, এগুলো হয়? এটা কি তুমি করো না এর সাথে অন্য কোনো জিন আছে?
আমি
এর সাথে কি অন্য কোনো জিন আছে? এই ভাইয়ের সাথে অন্য কোনো পরী তোমার মতো বা জিন?
আমি থাকি,
পরীর উপর কি তুমি, পরিবারের উপর কি তুমি একাই করো না আর অন্য জিন আছে তোমার সাথে?
আমি
এদের দলে অন্য কোনো জিন নাই? সব তুমি একা, আর কোনো জিন নাই? সত্যি কথা বলো। হ্যাঁ সত্যি?
আর কেউ নেই। হুম,
আচ্ছা যাই হোক, তাই এত তুমি শুধু এই ঘেটিতে পাড়া দেওয়ার জন্য তুমি এই পর্যন্ত এই পরিবার সহ এদের তো অনেক ক্ষতি করে ফেলেছো, ফেলছো না? তো প্রতিশোধ তো নেওয়াই হয়ে গেছে। আমি তোমার ঘেটি আমি কোরআনের শক্তিতে আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় ঠিক হয়ে যাবে, হাত করে ফু দেবো। তো তুমি এখন যা করছো তো করছো, এই পর্যন্ত শেষ। আমি ওদের হয়ে আমি এখন তোমার কাছে ক্ষমা চাচ্ছি যে যেহেতু দেখে নাই, ভুল বশত হয়ে যাচ্ছে, আর তুমি এটা ছেড়ে চলে যাও, আর কোনোদিন এসো না।
ঠিক আছে।
আচ্ছা ভিডিওতে দাও। দেখো তো এখন কি অবস্থা।
হুম, রেডি, ঠিক হয়ে গেছে।
হুম, হয়েছে?
হুম,
এবার কি ছেড়ে যাইবা?
যাবো না,
কেন
এমনি থাকবো।
এমনি থাকবে কেন?
ওর প্রতি আমার একটা ভালোবাসা হয়ে গেছে,
না থাকা তো যাবে না, তুমি থাকলে তো বিভিন্ন এদের উপর ক্ষতি হবে।
না আর ক্ষতি করবো না।
ক্ষতি করবো না এর তো কেন গ্যারান্টি নাই। তুমি থাকলে মানুষ, জিন যদি মানুষের সাথে থাকে মানুষের অটোমেটিক ক্ষতি হয়, মানুষ শুকিয়ে যায়, খাওয়া দাওয়ার রুচি থাকে না। তা তুমি যদি থাকবা, তুমি তো শারীরিক ভাবে ই করো, সত্যি কথা বলো, করো?
হুম
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করো এই ছেলের সাথে, মোবারকের সাথে, এগুলো করো কেন?
হুম,
তোমার তোদের মধ্যে জিন নেই, বিয়ে করতে পারো না?
আমি আর করবো না,
হ্যাঁ, তার তো গ্যারান্টি নাই কোনো। তুমি রুগীর সাইডে চলে যাবার কোনোদিন আসতে পারবো না, পরিবারে কারোর উপর আসতে, কারোর কাছে আসতে পারবো না।
আসমো।
এটা তেরামি করতেছো, আমি তোমার উপকার করলাম না, তুমি তো ওয়াদা দিলা যে আমি আর কোনদিন আসবো না, ঠিক করে দিলে।
আমি আর মায়া ছেড়ে থাকতে পারবো না।
মায়া ছেড়ে থাকতে পারবে না, যেহেতু থাকতে পারবে না তাহলে তোমার জেলখানায় বন্দি করে দিই, ওখান থেকে যেদিন ভালো হবা তবে আবার অটোমেটিক ছাড়া পাবো।
কিসের জেলখানা?
জেলখানা জেলখানা তো জেলখানা, জেলখানা হয় না, জেলখানা ছিল না।
কই জেলখানা? কি জেলখানা?
আচ্ছা আমি আমি চোখের সামনে তুলে দিতেছি, আউযুবিল্লাহ। দেখো কত জিন বন্দি আছে ওতে, তোমার মতো হাজার হাজার জিন বন্দি করা আছে। আউযুবিল্লাহ। দেখো
হুম, ওটার ভিতরে আমি যাব না।
কেন দেবে না?
জিনেরা কান্দে,
জিনের কান দেওয়া আটকা থাকলে তো কানবেই মানুষ জেলখানায়, বা জিন মানুষ মানুষ যদি জেলখানায় দেয় মানুষ মানুষ কষ্ট পায় না, তো জিনেরও তো ওরকম জেলখানা আছে।
আমি যাব না। ঠিক আছে, আমি চলে যেতে চাই অগরে ছেড়ে।
তুমি চলে যাবা তার গ্যারান্টি কি? তার জেলখানা দিয়ে ভয়তে বলতেছো, তুমি তো সত্যি কথা বলতেছো না, তোমার মধ্যে মুনাফেক।
আমি অগরে ছেড়ে চলে যাব, কানে ধরেছি।
হুম, তোমার গার্জিয়ান আছে কই?
গার্জিয়ান?
কে আছে?
কিসের গার্জিয়ান
বাপ মা আছে না? তো বাপ মা সাক্ষী আনো দ্রুত, সাক্ষী আনো।
আছে?
তুমি তো আসবে না, ই আনো
আব্বু আম্মু দ্রুত আসো, দ্রুত।
দ্রুত আনো। আমি কিন্তু তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, আর ইয়েও দিই নাই, শাস্তিও দিই নাই।
আব্বু আম্মু দ্রুত আসো, দ্রুত।
তুমি যদি অদাবদ্ধ হও তাহলে চলে ছেড়ে দেবো।
আব্বু আম্মু দ্রুত আসো, দ্রুত।
অন্য অন্য জিনরে কিন্তু আমি এতক্ষণ অবস্থা খারাপ করে ফেলাই, কিন্তু আমি তোমার কিছুই করি নাই।
আব্বু আম্মু দ্রুত আসো, দ্রুত দ্রুত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
জাহিদ।
আপনি কি মুসলমান?
জি।
আপনি মুসলিম হয়ে আপনার মেয়ের খবর রাখেন না যে মানুষের উপর কষ্ট দেয়, নির্যাতন করে, অত্যাচার করে?
কি করেছে?
এই যে এর ভাই, এই পরিবার সহ সবার উপর জাদু করে, ক্ষতি করে, মেরে ফেলার চেষ্টা করে, জিনা করে, শারীরিকভাবে অবৈধ সম্পর্ক করে।
কে আমার মেয়ে ঝামেলায়?
হ্যাঁ,
এটা তো আমি জানি না।
পনেরো বছর ধরে। কত বছর? অনেক ছোট থেকে।
আর না, মাপ চাই, মাপ চাই, মাপ চাই হুজুর।
এর নাকি আপনার এই মোবারক নাকি ছোট থাকতে আর পনেরো বছর আগে নাকি এই আর কি ওর গেটের উপর পাড়া দিছিল না দেখে, ও তো অদৃশ্য ছিল, দেখে নাই।
হ্যাঁ ঠিক আছে, আমার মেয়ে, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে আর আসবে না।
হুম, যদি আসে তার গ্যারান্টি কি?
মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
ও বলতেছে আমি যাব না, মায়া হয়ে গেছে, মহব্বত হয়ে গেছে।
একে একে আমি দায়িত্ব নিয়ে নিলাম, যদি পরবর্তীতে আসে আপনাকে যা সাজা আমাকে ডাকবেন।
আমার কথা শোনেন, সেটা ঠিক আছে।
এই ঝামেলা, এই তোরে আমি এই শিক্ষা দিয়েছি।
এই যে
এই
এই যে মোবারকের সাথে যে থাকে, ওর সাথে তো একটা শারীরিক সম্পর্ক করছে তো না, মহব্বত হয়ে গেছে, ওই নেশায় পড়ে যদি আবার যায় শারীরিক সম্পর্ক করতে বা ক্ষতি করতে, হ্যাঁ, যদি
জি জি, সেটা আমি দেখছি। এই তুমি কি আর ওই মানুষের উপরে যাবা? না, আমি আর যাব না। সত্যি বলছো, আমি কিন্তু মেরে ফেলবো এখন। আমি মেয়ে হিসেবে তোমার আর পরিচয় দিব না। তুমি আমার চিনো?
ও যদি মায়া মায়া মহব্বত করে যায়,
চিনিস?
ঠিক আছে, আর আসবে না।
হুম, আসবে না শিওর?
আচ্ছা জি না, জি।
আচ্ছা, এই তুমি সামনে আসো, মেয়ের সামনে যাও।
হুম,
আচ্ছা, রুগীর যে খেসুনি ওঠে, যা যা যেগুলো হয় যে সমস্যা, এগুলো কি খেসুনি ওঠে না মাঝে মাঝে? এটা কি ডাক্তারি সমস্যা না তুমি করো?
এগুলা এগুলা আমি বাতাসের মতো এসে এর উপরে শীতের মতো এনে এগুলা উঠিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করো। এমনি কোনো ডাক্তারি সমস্যা আছে?
এখন ডাক্তারি সমস্যা হয়ে গেছে,
কি সমস্যা হয়েছে?
জ্বর আসে অনেক সময়, তারপরে শীতের মতো গরিল কাড়া দিয়ে একবারে শীতের মতো ধরে একবারে খিঁচুনি উঠে যায়।
হ্যাঁ, হুম হুম হুম। খিঁচুনি এগুলোকে মানে ডাক্তারি কি সমস্যা হয়েছে, তার কি সমস্যা?
এগুলা আমি চলে গেলেই ঠিক হয়ে যাবে মনে হচ্ছে।
মানে ডাক্তার দেখান লাগবে, ওষুধ খাওয়ার দরকার আছে ডাক্তারি?
না, আমি চলে গেলে ঠিক হয়ে যাবে।
সবই তুমি করতো, এরপরে পরিবারে কি তুমি করতা?
হ্যাঁ,
এর সাথে আর কোনো জিন আছে? সত্যি কথা বলো।
নাই, এর উপরে নাই।
এরপর তুমি তুমি আসতা। আচ্ছা ঠিক আছে, তা তুমি চলে গেলে ঠিক হবে তো, আর আসবে না?
হ্যাঁ, ঠিক আছে।
আপনি আপনার বাপদার নাম কি? আপনি সামনে আসেন।
জি জাহিদ।
আচ্ছা, আপনার মেয়ের জাহিদ না? আপনার মেয়ের কি দায়িত্ব নিয়ে নিয়ে আসছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে যদি আবার মায়ায় পড়ে নেশায় পড়ে যায়, খারাপ নেশায় পড়ে,
আসে আমাকে আর ডাকবেন না, সে যা সাজা তা সেটাই দিয়ে একে যা মনে চায়
আমি কিন্তু পরবর্তীতে বন্দি করে দেবো অথবা মেরে ফেলবো, দুটোর একটা যদি আসে।
মেরে ফেলবেন না, বন্দি করে দিতে পারলে দিবেন।
জেল জেলখানা ঢুকাই দেবো তাহলে, ঠিক আছে? বন্দি করে দেবো অথবা বোতলে ভরে দেবো।
ঠিক আছে, এই যে চলে যাও। আর যদি কোনোদিন মানুষের উপরে এসো তাহলে আমি মেয়ে হিসাবে তোমাকে পরিচয় দিব না বা তোমার সাথেও যাব না।
ছেড়ে দিলাম ভাই, চলে অদা দিচ্ছে তখন ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ঠিক আছে হুজুর, দোয়া করি।
পরবর্তীতে এটা কি?
সলিউশন আসবে না তো, অদা দিলো। আমি পরবর্তীতে যদি আসে তখন ধরবো।
ঠিক আছে, চলো।
হুম, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবুজাদ ভাই, হ্যাঁ চলে গেছে।
জি জি জি,
আচ্ছা, তাহলে রুগীর উপর রুগীর ফেল মেল উপর নাম হচ্ছে মোবারক, বাবা বাবুল সরকার, মা শাহিদা বেগম, থাকে কুয়েত।
রোগীর নাম ঠিকানা বলেন ইনশাল্লাহ দ্রুত। যে আমার দুই হাজার বাহিনী যাও, জাদুটানা বান কুফুরি ভালোভাবে উঠে দিও, যাও। একবারে শরীরের ভিতরে ঢুকে বান কুফুরি জাদুটানা মাথার ভিতর থেকে পেটের ভিতর থেকে বান কুফুরি জাদুটানা ভালোভাবে উঠে দিও, যাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
সামান্য দিনে ভেবেন আপনারা দোয়া করবেন যেন রুগীটি পরিপূর্ণ সুস্থ হয়, আল্লাহ নিরাপত্তা দান করে। আসসালামু আলাইকুম।
ইন্নাল্লাহ।